গর্ব করি বাংলা মিডিয়াম।
আবার সেই একই জিনিস। এই মেয়েটা আগেও ঠিক সময় স্কুলে আসতো না, এখনো আসে না। ইন্দিরা যাই বলুক, আমি জানি মেয়েটা এতটুকুও বদলায়নি। এই বয়সে এত অসভ্য একটা মেয়ে আমি দুটো দেখিনি। এলিনা, আজকে ক্লাস শেষ হয়ে যাওয়ার পর তুমি আমার সাথে এসে দেখা করবে। আর হ্যাঁ, বাই চান্স যদি ইন্দিরাকে তুমি কিছু ভুলভাল বোঝানোর চেষ্টা করো, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। এর শেষ আমি দেখে ছাড়বো। Mind it.
Vicky sir, আপনি ওর সাথে এই ব্যবহারটা কেন করছেন? হেলিনা, তুমি ক্লাসে যাও, আর ক্লাস শেষ হলে আমার সাথে দেখা করবে। কাল তুমি আমাকে কিছু বলতে চেয়েছিলে, সেটা শোনা হয়নি, তবে আজ আমি সেটা শুনবো। ভিকি স্যার, আমি সত্যি বুঝতে পারছি না আপনি আপনি এলিনার সাথে কেন এটা করছেন, মানে আপনি কেন এত অস্থির হয়ে উঠছেন? আমি আমি সত্যি কিন্তু জানতে চাই।
আমি জানতে চাইছিলাম এলিনা ঠিক কি প্রমাণ করতে চেয়েছে, কি করতে চাইছো। মানে এলিনার কথা শুনে তুমি আমার সাথে খারাপ ব্যবহার।
ভিকি স্যার, ভুলে যাবেন না, এটা কিন্তু স্কুল।
ঠিক আছে, আমি আর একটাও কথা বলবো না। যেদিন তুমি নিজের ভুলটা বুঝতে পারবে সেদিন তুমি নিজেই আমার কাছে ছুটে আসবে।
এলিনাকে কোথাও দেখছি না, কোথায় গেল এলিনা?
এই তো ম্যাডাম, আমি এখানে।
কালকে তুমি বলেছিলে না প্রমাণ দেখাবে, চলো।
চলো ম্যাডাম, ওই সিঁড়ির ওখানে আছে।
সিঁড়ির ওপরে? তো সিঁড়ির ওপরে তো কোনো স্টুডেন্টসদের যাওয়ার নিয়ম নেই, তাহলে তুমি?
আমি জানি ম্যাডাম যে সিঁড়ির ওপরে কারো যাওয়ার নিষেধ, কিন্তু ম্যাডাম আমি না আপনার হাজবেন্ডকে একদমই বিশ্বাস করি না। উনি যখন তখন সুযোগ বুঝে প্রমাণগুলোকে নষ্ট করে দিতে পারে। তো তার জন্যই ম্যাডাম আমি সিঁড়ির ওপরে প্রমাণগুলোকে লুকিয়ে লুকিয়ে রেখে এসেছি। সরি ম্যাডাম, উইদাউট পারমিশন ওখানে যাওয়ার জন্য সরি।
চলো।
চলুন ম্যাডাম।
আসুন ম্যাডাম, আসুন আসুন।
এখানে?
হ্যাঁ ম্যাডাম, এখানে ওই ওপরে সব প্রমাণ রাখা আছে।
কাল তো এখানে আমি পেট্রোলের গন্ধ পাচ্ছিলাম, সেই জন্যই আটকে দিয়েছি জায়গা। তুমি পাওনি?
পেট্রোলের গন্ধ কই না তো ম্যাডাম। আসলে কালকে তো আমি এখানে আসিনি, আপনার আসার কথা ছিল, আপনি আর এলেন না, আমিও ক্লাসে চলে গেলাম। আর প্রমাণগুলো আগে থেকেই এখানে রাখা ছিল, এই আপনার সঙ্গেই এখানে এলাম এখন। তাই এখন তো আর নেই বোধহয়, আছে?
হুম, সত্যিই তো গন্ধটা তো এখন আর পাচ্ছি না। তোমার প্রমাণ কোথায় বলো তো, দেখাও।
এই তো উপরে, আসুন আসুন। ম্যাডাম আপনি ঠিক আছেন? হ্যাঁ ঠিক আছে, আসুন। আর একটা সিঁড়ি ম্যাডাম, আর একটা সিঁড়ি, আর একটা সিঁড়ি।
দা ভাই, স্কুলের ইলেকট্রিসিটি বিলটা পে করে দিয়েছি আমি, ফাইলটাও আপডেট করে দিয়েছি, তো এবার দেখে নিস, ঠিক আছে?
ওকে।
এই বলছিলাম যে এলিনাকে দেখলাম ইন্দিরাকে নিয়ে ওই বাগানের পেছন দিকটায় যাচ্ছে, কিছু কি হয়েছে? মানে কোনো প্রবলেম হয়েছে? ও কিছু করেছে নাকি আবার?
আরে এলিনা ইন্দিরাকে কি বললি? এলিনা ইন্দিরাকে নিয়ে বাগানের পেছনে গেছে?
হ্যাঁ মানে তাই তো দেখলাম।
ও গড, এই মেয়েটা আমাকে জ্বালিয়ে মারবে। মানে ভুল ভাল বোঝাচ্ছে ইন্দিরাকে, আর ওর জন্য আমার আর ইন্দিরার মাঝখানে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হচ্ছে।
মানে এলিনার জন্য তোর আর ইন্দিরার মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে কেন?
এক্স্যাক্টলি, মানে কি যে হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। আর ইন্দিরাও যে কেন ওর কথা শুনছে আমি সেটাও বুঝতে পারছি না, কেনই বা ওর সাথে গেল। কি সব প্রমাণ দেখাবে বলছিল না ইন্দিরা কালকে, সেসব কিছু?
এখানে?
হ্যাঁ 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 ম্যাডাম, এখানে।
কোথায় তোমার প্রমাণ দেখাও।
ও ও ওই তো ওদিকটায় আছে, আপনি এখানে দাঁড়ান।
এলিনা কোথায় গেলে? তাড়াতাড়ি নিয়ে এসো। এলিনা
হ্যাঁ ম্যাডাম।
কোথায় তোমার প্রমাণ? এলিনা প্রমাণটা কোথায়? তাড়াতাড়ি দেখ।
এই তো ম্যাডাম, এই তো প্রমাণ।
এলিনা, এলিনা ছড়ি নিয়ে কি করছো? এলিনা, এলিনা ছড়ি নিয়ে কি করছো নাকি? এলিনা,
করে বুঝে যাবেন ম্যাডাম আমি কি করতে চাইছি ম্যাডাম, আর কিছুক্ষণ আর কিছুক্ষণের মধ্যে বুঝে যাবেন ম্যাডাম।
এলিনা, এলিনা, এলিনা ছাড়ো। এলিনা, এলিনা, এবার আমি বুঝতে পারছি এই সবটা তোমার প্ল্যান ছিল শুধুমাত্র। ছাড়ো এলিনা, ছাড়ো।
আস্তে আস্তে, চিৎকার করবেন না ম্যাডাম, চিৎকার করলে যে গলার রগ ফুলে যাবে।
এলিনা,
আমি যে
এলিনা ছাড়ো।
জল জল করে রক্ত বেরোবে ম্যাডাম, রক্ত।
এলিনা, এলিনা, না এলিনা, পেট্রোল, পেট্রোল, পেট্রোল তো না, কিছুতেই না। তারপরে তুমি ইচ্ছে করে আমার ক্ষতি করার জন্য ওখানে পেট্রোল ছড়িয়ে রেখেছিলে।
সরি ম্যাডাম, সরি, আপনি না বড্ড সুইট, বড় সুইট, কিন্তু ভিকি স্যারকে ভিকি স্যারকে যদি উচিত শিক্ষা দিতে হয় আমাকে তো এগুলো করতেই হবে না। সুযোগ তো না, সুযোগ
না, কিছুতেই না।
তা ভাই তুই এত টেনশন করছিস কেন? দিনের বেলা স্কুলে ভর্তি লোক আছে, ইন্দিরার কি এমন ক্ষতি হবে?
কি মানে তুই বুঝতে পারছিস না, ইন্দিরা ভীষণ সহজ সরল মানুষ, এত প্যাঁচগোজ বোঝে না। কেউ একজন কান্নাকাটি করবে আর গলে যাবে। কিন্তু এলিনা, she is dangerous. ওকে রন্ধে রন্ধে আমি চিনি, ওকে একটুও বিশ্বাস করি না আমি। না না তুই বল, ওকে বাগানে নিয়ে যাওয়ার কি ছিল? রুমেও তো সব কথা বলতে পারতো, কিন্তু না, I have to go. চল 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 তাড়াতাড়ি চল।
স্যার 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 বলছি আপনি কোথাও যাচ্ছেন? আপনার কয়েকটা সাইনের দরকার ছিল এই ফাইলগুলোতে।
প্লিজ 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 এখন না, এগুলো আমি পরে করবো, প্লিজ প্লিজ বললাম তো, প্লিজ এখন না।
স্যার মানে এক্ষুনি না,
মানে সায়ন বোঝা না।
দা ভাই, দা ভাই রিল্যাক্স, একটাই সাইনের ব্যাপার, বেশি সময় লাগবে না। আমাকে দাও এটা, আমাকে দাও।
এই যে এই এই হ্যাঁ।
কোথায়? এখানটা তো, এখানটা দা ভাই প্লিজ।
তার মানে তার মানে সবকিছু তুমি করেছো।
হ্যাঁ আমি করেছি, সব কিছু আমি করেছি। কালকেই করতে হবে, কালকেই এখানে আপনাকে নিয়ে আসতে হবে। কিন্তু ওই ওই বুড়িটা, ওই বুড়িটা অজ্ঞান, ওই বুড়িটা অজ্ঞান না হলে কালকেই আমার প্ল্যানটা সাকসেসফুল হয়ে যেত। করতে পারেনি, তাই আজকে আপনাকে এখানে নিয়ে এসেছি ম্যাডাম। আর আজকে আমি আমার প্ল্যান সাকসেসফুল করবোই।
না, কিছুতেই না, কিছুতেই আমি এটা করতে দেবো না তোমাকে।
চুপচাপ থাকেন তো, শান্তি মতো কাজটা করতে দিন, করতে দিন ম্যাডাম।
না, কিছু।
এলিনা না, এলিনা না।
চলো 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 পাল্টাই।